হাই বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব ফ্রিজের নর্মাল অংশে যদি আমরা শাক সবজি রাখি বা কোনো কিছু রাখলে কেন নষ্ট হয়, তো এর সমাধান আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিব। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে ভাতগুলো রাখা হয়েছিল, ভাতগুলো পচে গেছে এবং দেখেন এখানে অতিরিক্ত বরফ জমে গেছে। তো এর প্রধান যে সমস্যাটি হলো, যদি একটি আপনারা জানেন ফ্রিজের ভিতরে একটি সুইচ বা থার্মোস্টেট আছে, তো থার্মোস্টেটটি যদি আপনারা 7-এর অধিক দিয়ে রাখেন তাহলে ফ্রিজের পিছনে যে কম্প্রেসর বা আপনারা যা ফ্রিজের হার্ট বলা হয়, কালো একটি কম্প্রেসর রয়েছে আপনারা জানেন, সো সেটি অল টাইম বা সবসময় চলতে থাকে, যার ফলে ফ্রিজের নর্মাল অংশেও অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় এবং অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে শাকসবজি বা কোনো কিছু রাখলে তা পচে যায়। তাই এটি একটি নির্দিষ্ট টেম্পারেচার রাখতে হবে, আপনারা 4 থেকে 5-এর মধ্যে রাখবেন, তাহলে দেখবেন ফ্রিজের নর্মাল অংশে কোনো কিছু নষ্ট হবে না। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।